আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো নরম তুলতুলে ফুলকো ফুলকো আলু পরোটা রেসিপিটি। সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা aloo paratha তৈরি করতে ব্যর্থ হয়েছেন তারা আমার এই রেসিপি দেখে খুব সহজেই বাসায় আলু পরোটা তৈরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই জন্য নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা আপনাদের ইচ্ছে মতো করে ময়দা নিয়ে নিতে পারেন যতগুলো পরোটা তৈরি করবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব চিনি আর রান্নার রেগুলার তেল। এরপর হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর নর্মাল পানি দিয়ে একটি সফট do বানিয়ে নেব। মনে রাখবেন, পরোটা তৈরি করার ক্ষেত্রে ডোকে কিন্তু খুব সফট করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মথে নিয়ে পরোটার ডোটিকে বানিয়ে নিতে হবে। এরপর উপরে একটু তেল মাখিয়ে নিচ্ছি। ডোটিকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আলুর পুর তৈরি করার জন্য আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, লবণ, জিরে গুঁড়ো আর কাঁচামরিচ। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। চাইলে এখানে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, আমি এটাই স্কিপ করেছি। এখন ডোটিকে আমি প্রথমে খুব ভালো করে একটু ময়দা ছিটিয়ে সেট করে নিব। এরপর যতগুলো আলু পরোটা তৈরি করব ঠিক ততগুলো লেচি কেটে নিচ্ছি। একটি লেচি নিয়েছি, এটিকে প্রথমে আমি একটু বেলে নিব ময়দা দিয়ে। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন লেচির ভিতরে আলুর পুর দিয়ে দিব। এরপর ভালোভাবে মুড়িয়ে মুড়িয়ে সেট করে দিব, যাতে করে পরোটা বেলার সময় পুর বের হয়ে না যায়। এভাবে করে সবগুলো লেচির ভিতর আলুর পুর ভালোভাবে সেট করে দিব। সবগুলো লেচির ভিতর আমি আলুর পুর দিয়েছি। এখন একটা লেচিকে আমি খুব ভালো করে বেলে নিব পরোটা শেপে। আলু পরোটা কিন্তু খুব পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে এবং আলতো হাতে বেলে নিতে হবে যাতে করে পুর বের হয়ে না যায়। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন।
বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি তাওয়া গরম করে রেখেছি। চুলার আঁচকে রাখতে হবে লো আঁচে। প্রথমে আমি এপাশ ওপাশ করে পরোটাকে সেঁকে নিব। এপাশ ওপাশ করে সেঁকে নেওয়ার পর আমি এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে এখন দুপাশে আমি খুব ভালো করে ভেজে নিব। তো দেখেই বুঝতে পারছেন আমার পরোটা কিন্তু ফুলতে শুরু করেছে। এক পাশ খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর অপর পাশেও আমি খুব ভালো করে ভেজে নেব। এইভাবে করে আমি সবগুলো পরোটাকে ভেজে নেব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজ ফলো দিতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি পরোটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।